বলবো আমি ওই জায়গা থেকে এসেছি।
সময় কম, আরো হ্যাঁ, কোন জায়গা? আসছিস কেন? আসছিস কেন?
সব জায়গায়
আসছিস কেন? হ্যাঁ, আসছিস কেন?
শোন, আমি একটা কথা কই, তুই ভালো হবি না? তুই আমার তিনটা ভাই বোনের কায়রা নিলি, আমার এই ভাইটারও নিবি তুই?
এটাকে নেব।
তা আমি একাই থাকবো?
তুইও তো থাকবি না।
আমি থাম এর লগে থাম কইছি তো।
কিয়ামতের আগে কখনো পারবি না, যতক্ষণ আল্লাহ আমাকে জীবিত রাখছে।
না, আমি এখানে থাকবো এর কাছে। ও শরীরে টাচ করলে আমার একদম সহ্য হয় না। না বলতাছি
এই যে সাগরবন্দি।
শেষ, আমি একাই এতিম।
না, আবার সত্য কথা বল, আরো কয়জন আছে?
বললাম তোরে ভাই, আমি একাই এখন হইছি এতিম।
এখন আমি গলা চাপ দিব কথা বললে।
না।
একটা থাকিয়ে পাঁচটা তাইল।
মিথ্যা কথা। নাম কি, বাপের নাম, মার নাম কি জিগান, তাহলে বোঝা যাবে।
এখন তোর গলা চাপ দিয়ে ধরবো।
না সত্যি না, আমরা এই কয়জনই।
বল আরো কয়জন আছে? তাহলে মিথ্যা কথা যদি কইস, তাহলে আমি কথা বলি আগে।
না, মিথ্যা কথা না।
মিথ্যা কথা যদি বলিস তাহলে তোর গলায় চাপ লাগবে, আর যদি মিথ্যা কথা না বলিস তোর গলায় চাপ লাগবে না। কথা বুঝছিস? বিসমিল্লাহির রহমানির রহিম।
চারজন গেছে।
হ্যাঁ,
চারজন গেছে, আমি শুদ্ধ পাঁচজন, আরো পাঁচজন রয়েছে।
হ্যাঁ, আরো পাঁচজন।
হইল।
এটা কোনো দেখছেন কথার কোনো
এই মিথ্যা কথাগুলো বলিস কে? সত্য কথা কয় একবারে কও।
বললাম তো আমরা 10 ভাই বোন, আর আর নাই, আমি সবার ছোট।
তো এই মিথ্যা কথাগুলো বললি কেন?
তুই তো আমার 5 ভাই বোন, আরো 5 ভাই বোন মারবি।
কারণ তুই যদি পাঁচ বোন ছাড়া, পাঁচ ভাই বোন ছাড়া যেগুলো আছে তুই যদি নাও বলিস, সবগুলোকে তো আমি বন্দি করতে পারবো। আল্লাহ তো আমাকে এই ক্ষমতা দিছে।
আমরা এখন 10 ভাই বোন, আর নাই কাম করে একটা ভাই বোনও নাই কে।
আমি এখন
আমি সবার ছোট, আমি 10 নাম্বার।
সবগুলাকে একে জেলখানায় রাখবো। যদি কোনোদিন ভালো হোস তোরা, তারপরে যদি আমার কাছে যে আমার জিনগুলো দিয়ে কাজ করি, তারা যদি কোনোদিন রিপোর্ট দেয় ওই রোগীর জিনগুলো ভালো হয়েছে আপনি ছেড়ে দেন, তখন ছেড়ে দেব। তাছাড়া কখনো সুযোগ নেই। যদি ভালো হোস।
আমি ভালো হমু, আমি ভালো হমু।
তোর জন্য তোরা তোর ওই পাঁচ ভাই আটকেছে, চার ভাই। এখন ওই পাঁচটা দেখা একবারে যাবে।
আল্লাহ,
মুসলমান হিন্দু আবার আল্লাহ করে
মুসলমান এবার হিন্দু হয়ে গেলে আল্লাহ আল্লাহ,
দেখ কয়টা কয়টা আটকেছে কও?
কিন্তু হিন্দু কিন্তু
না রে, কি
হ্যাঁ,
ওগুলো বিষয় অত হিন্দু আল্লাহ করে।
হ্যাঁ।
কয়টা গেছে দেখ। আর কয়জন আছে?
আরো কয়টা বানাইলো আইতেছে তোর লাইগা, খারো।
বিসমিল্লাহির রহমানির রহিম।
না না না, বলতাছি আমরা এই 10 ভাই বোন আর কেউ নাই কাম কর।
বল, কারণ আমি গলা তো পরীক্ষা করব।
না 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 না, বলো পরীক্ষা করিস না, এই কাজ করিস না, তুই ভালো হইবি, তুই ভালো হইবি আরো। না না, তুই এই কাজ করিস না।
বল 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 বল, কয়জন আছে বল বল।
আমি কি আরো বানাই লই আমু?
তাহলে তুই যদি মিথ্যা কথা না বলিস তোর তো গলায় চাপ লাগবে না, তোর ভয়ের কিচ্ছু নেই। আর যদি মিথ্যা কথা বলিস তাহলে তোর জিহ্বা বাইর হবে।
না, মিথ্যা কথা বলবো না, সত্য কথা বলবো।
হ্যাঁ হ্যাঁ বল, আমি পরীক্ষা করব, লাস্টে হইলেও তো পরীক্ষা করবো, তার কারণ আরো দুই চারটা শয়তান থাকতে পারে, তোর পাকনার দুই চারটা থাকতে পারে।
তুই 9টারে নিছস, আরো কোনটা লই আমু?
হ্যাঁ এখন আরো আছে নাকি আমি পরীক্ষা করতে পারবো না? সে ক্ষমতা তো আল্লাহ আমাকে দিয়েছে।
আমি বলতাছি শুন,
বল।
হেডি তো থাকে অন্য জায়গায়, হেডি অন্য জায়গায় থাকে।
অন্য জায়গায় থাকে?
হুম হুম হুম।
সত্য কথা বলছিস? হ্যাঁ, আমার জিনগুলো পাঠাই দিব, দিয়ে খোঁজ নিব।
না না না, পরে এগুলোর ক্ষতি হইলে সমস্যা।
হ্যাঁ ক্ষতি তো হবেই। দুইজন মুমিন জিন দুই সাইডে দাঁড় হও, দুইজন মুমিন জিন দুই সাইডে দাঁড় হও, যদি মিথ্যা কথা বলে মাথায় বাড়ি দাঁড় দাও, বাড়ি দাও।
না না না
যদি মিথ্যা কথা বলে মাথায় বাড়ি
না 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 না, ব্যথা পাম
দাও, মাথায় বাড়ি দাও, দাও মাথায় বাড়ি দাও।
না, ব্যথা পামু।
দাঁড়াইছে না?
হুম।
দেখ দুইটার হাতে তোর লাঠি আছে, দেখ এবাকে ফলো কর, ওবাকে ফলো কর,
পরে আমার মারলে আমার সমস্যা, ব্যথা পাম, ব্যথা পাম,
মারলে তো সমস্যা। এখন আরো আছে নাকি? হ্যাঁ
ব্যথা পাম।
ব্যথা তো পাবি, ব্যথা পাওয়ার জন্য তো মার দেবো। বল বল, আরো আছে নাকি? আর নাই?
না।
সবগুলাকে এক চান্দে না ধরি নাকি, যদি অপরাধী না হয়, এটা বন্দি আজীবন, কথাটা বুঝে নিয়ে একবার সুযোগ দিই, পরের থেকে যদি থাকে তাহলে সবগুলোকে শেষ করে দেবো, আর এইটাকে হত্যা করে দিব। আমি বড় অপরাধী, তো ছাড়বো না।
শোন, আমি একটা কথা বলি তো।
এখন তোর শেষ খাবার চাহিদা কিছু আছে?
না,
শেষ সময়
আমি কিছু খামো না,
মানুষের প্রাণ নষ্ট করছিস কয়টা? সত্য কথা বলি, না হলে কলজা ছিড়ব।
আমি কারো নষ্ট করছি, কারো কিছু করছি না আজ পর্যন্ত।
আজ পর্যন্ত করিস নাই, কাকু হত্যা করিস নাই, সত্যি কথা বলছি, পরীক্ষা করবো।
না না, সত্যি কথা। হ্যাঁ, পরীক্ষা কর।
হ্যাঁ,
হ্যাঁ,
যদি মানুষ মেরে থাকিস, কোনো শিশু বাচ্চা টাচ্চা হত্যা করে থাকিস, মায়ের গর্ভে কাকু যদি নষ্ট করে থাকিস, তাহলে তোর জিহ্বা বাইর হবে, বাঁচি গেলি।
দেখছস আমি তোর লাগে মিথ্যা কথা কইতেছি?
সে তো মিথ্যা কথা বলি। ওই
তুই আমার ভাই বোন নষ্ট করবি দেখে মিথ্যা কথা বলছি তোর লাগে আমি।
পাঁচ ভাই, তারপরে হচ্ছে এগুলো, এখন তো তখন তো মিথ্যা কথা। এখন যদি মিথ্যা কথা এটাতে প্রমাণ হয়ে যেত তো সঙ্গে সঙ্গে কতল হয়ে যাবে, আমি বন্দি করবো। তাই রেডি হয়ে যা। এখন ভাইয়ের ঘরের সাথে থাকবি? আপনি ওখানে থাকেন, সমস্যা নেই। ভাইয়ের ঘরের সাথে থাকবি না আলাদা থাকবি?
হুম, আমি আলাদা থাকবো।
যে মাথা যে এত মিলে রাখছি ইয়া করি।
আলাদা থাকবি?
ভাই গো থাকলে ভাই আমার মারবো
তাহলে তোর ভাইয়ের ওখানে রাখতে হবে।
না, ওর এরা মারবো আমারে।
তোকে মারবে, দেখ তোর ভাইয়ের গুলো নিয়ে আসি, তারা কি বলে একটু আমাকে বলে যা।
দেখ তো, নয় ভাই দেখা যায়, নয় ভাই বোন কি বলে,
হুম, বকতাছে অনেক কিছু কয়া, অনেক কিছু।
কি কয় বকে? হ্যাঁ, এখন কি এখানে ঢুকাবো না আলাদা?
না হেগুলো লগে তুলে আমার মাইরে আলবাক করে, আমার আলাদা তো।
আলাদা থুবো?
হুম,
তো পাশে একটা রুম করে দেই, কিন্তু দেখা সাক্ষাৎ হবে, কথাবার্তা হবে, মারতে পারবে না।
দে। লাইট দিবি না?
হ্যাঁ, বুঝি না, লাইট শোকে থাকবে, ওরা যেমন থাকবে তুইও ওজন থাকবি, খাবারও পাবি।
লাইট দিবি? লাইট খাবার পামু? আচ্ছা তাহলে আলাদা রুমে দে।
হ্যাঁ, আলাদা রুমে খাবার কম পাবি, ওরা খাবার বেশি পাবে।
না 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 না, আমি খাবার কম খাবো না।
হ্যাঁ,
ও তো চাই একটুখানি খাবার আমার ফেলে ধরবো না।
ওই একটু
না না হেগুলো লগে থাকবো আমি, হেরা মাইরার লোক সমস্যা নেই।
এদের লগে থাকবি।
হুম,
ঠিক আছে, রেডি হয়ে যা। বিসমিল্লাহির রহমানির রহিম। বেরিয়ে আয়। পানির বোতলটা আছে, কে নিয়ে গেল আবার? নিয়ে এসেন। জ্ঞান ফিরে যা। হ্যাঁ, উঠে বসো। কি হয়েছে?
কি হয়েছে
এটা কে?
আব্বু? আমি নাকি
ওই যখন বেড়াইতে এলাম তখন ওই যে ওই দিক দিয়ে গেলাম না, দাদু দেখা করতে আসলাম,
কোন জায়গায় আইছো? এ চেনো? এগো চেনো? হ্যাঁ,
বিপিএল ফ্যাক্টরি দিয়ে এলাম না, যাস না
এখানে আইছো কে? নাম কি তোমার?
কি কয়
নাম কি?
মারবো আমার।
না মারবো
এই আমার দিকে কথা কও। নাম কি? নাম কি তোমার?
সাদিয়া।
সাদিয়া। এখানে আইছো কে?
আব্বু লাগাইছি,
আব্বুর লগে আইছো? আসে কি কি হয়েছিল? ঘুমাইছিলে?
জানি না।
জানো না মানে? এটা এসে মানুষের বাড়িতে আসিয়া মানুষ ঘুমায়, ও জায়গা পরিচিত।
দাদু ভাইয়ের বাড়ি ঘুমাতে সমস্যা কাঁদে গেছে আমি
এই আমার সাথে কথা কও, ভালো হবে, সমস্যা নেই। শরীরে ব্যথা আছে? দেখো তো শরীর ব্যথা লাগে?
হ,
কোনে? কোন জায়গায় ব্যথা? কোন জায়গায় ব্যথা?
কথা কয় না, আমি আসছি দাদু ভাই তুই বিয়ের।
দেখো তখন ব্যথা আছে?
না।
হুম?
না।
এখন এগুলো ব্যথা, এখন ব্যথা নাই মানে? ভালো করে বলো।
নাইকা।
নাই?
না।
নিচে নামো।